কি বদরুল, সকালে তোরে আমি এখানে রাইখা গেলাম, বিকেল পর্যন্ত দেখি তুই এখানে বসে রয়েছিস। আসলে তোর কিভাবে দিনকাল যায়?
স্যার, দিনকাল যাইব না কেন, আল্লাহ তো আমাকে অনেক ভালোই রাখছে। তাছাড়া আল্লাহ যে আমাকে এইভাবে রাখছে তার জন্য আল্লাহর দরবারে হাজারবার শুকরিয়া।
এই বেটা, তুই কেমনে ভালো থাকিস? তিন বেলা পেট ভরে ভাত খাইতে পারিস না, আবার আল্লাহর শুকরিয়া আদায় করিস। তুই আমার দিকে তাকাইয়া দেখ, আমি কত ধন সম্পদের মালিক, টাকা পয়সার মালিক, তারপরেও তো আমি তার শুকরিয়া আদায় করতে পারি না। আর আল্লাহ তোর কত জীর্ণ শীর্ণ অবস্থায় রাখছে, দুই বেলা খাইতে পারিস না, তুই শুকরিয়া আদায় করিস।
হ্যাঁ, একজন মুসলিম হিসাবে আল্লাহ আমাকে যে অবস্থায় রাখুক না কেন আমি তার শুকরিয়া আদায় করব। আর আল্লাহর শুকরিয়া আদায় করলে তিনি মানুষকে নেয়ামত দিয়ে পরিপূর্ণ করে দেন। আপনি আমার চেয়ে অনেক ধন সম্পদের মালিক, কিন্তু আপনি তো নাস্তিক, আল্লাহর প্রতি আপনার বিশ্বাস নাই। আপনি তওবা করেন স্যার।
এই বেটা, এই ধন সম্পদ কি আল্লাহ আমার হাতে তুলে দিছে? এগুলো সবকিছু আমি পরিশ্রম কইরা বুদ্ধি বিবেক খাটাইয়া তৈরি করছি এবং আরো ভবিষ্যতে করব, এই প্ল্যানও কইরা রাখছি। এখানে আল্লাহর কোনো কৃতিত্ব নাই।
স্যার, অহংকারকে কিন্তু আল্লাহ পছন্দ করেন না। আপনি যে অহংকার দেখাইতেছেন হয়তো অচিরে আপনার পতন ঘটব, তখন আপনি বুঝতে পারবেন।
এই হয়েছে তোদের স্বভাব, তোরা অন্যের ভালো জিনিসটা দেখতে পারিস না। আমি তোর ভালো কাজটা করলাম আর তুই আমার পতন দেখতেছিস। এই জন্যই আসলে তোরা জীবন উন্নত করতে পারিস না। হয়েছিস গরিব ঘরে জন্ম, গরিবই থাকবি না। তোর সাথে কথা বলে আমার সময়টা নষ্ট করলাম। থাক তুই তোর মতো, আমি চলি।
আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করো। আমাকে ধন সম্পদ তো দাওনি, কিন্তু তোমাকে ডাকার মতো মন মানসিকতা দিয়েছো। আজকে আমি চোখের সামনে যা দেখলাম, হয়তো ধন সম্পদ আমাকে দিলে আমি তার মতো নাস্তিক হয়ে যাইতাম। আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করো।